গল্পের নাম দাদুর নতুন বন্ধু টিয়া। এক গ্রামে থাকতো এক বিশাল সুন্দরী দাদি, নাম তার মধুরিমা দাদি। তার চুল রূপের মতো সাদা আর হাসি ছিল মিষ্টির থেকেও মিষ্টি। একদিন দাদি বাগানে কাজ করছিল, হঠাৎ একটা রঙিন টিয়া পাখি এসে বলল, দাদি দাদি, তুমি কি আমার বন্ধু হবে? দাদি চমকে উঠে হেসে বলল, ওরে বাবারে, টিয়া কথা বলে, অবশ্যই হব বন্ধু। সে থেকে টিয়ার নাম রাখলো টুনটুন। টুনটুন আর দাদি মিলে মজার মজার কাণ্ড করত, কেক বানাতো, আঁকতো, রং তুলিত আর গান গাইতো একসাথে। গ্রামের বাচ্চারা এসে দাদির কাছে বসে টুনটুনের গলা দিয়ে শুনতো রূপকথার গল্প। দাদি বলতো, বন্ধুত্ব বয়স দেখে না, মন দেখে। আর টুনটুন বলতো, টিয়া টিয়া করে দাদি আমার সবার চেয়ে সুন্দর। এই গল্পে শেখার মতো কথা, বন্ধুত্ব হতে হলো শুধু ভালো মন হলেই হয়। ছোট ছোট বন্ধুরা, লাইক দিতে ভুলো না কিন্তু। নতুন নতুন গল্প পেতে এখানে সাবস্ক্রাইব করো আর বেলটা বাজিয়ে দাও।